দিন শিকার করে না বলে এই বিচারটা আমি কোথায় গিয়ে দিব বলে বাচ্চা আলতামাজের দরবারে দিবে এমন অত অবস্থায় বাজে নামা বিচারের কাজ শুরু হইয়া গেছে ওই মহিলা দৌড়াইয়া বাদশাল আলতামাজের দরবারে গেছে জানাই আজকে সমস্ত মানুষের বিচার পরে হবে বাদশা আমি অবলা নারী বিচার চাই বাদশা ছিলেন ন্যায় পরায়ন বাদশা মায়ের খুব ভালোবাসতো বলে বলো মা তুমি কি বিচার নিয়ে এসেছো বলে বাদশারে তুমি আমার দিকে লক্ষ্য করে তাকিয়ে দেখো আমার সাথে একজন লোক ভালোবাসার সম্পর্ক করে আমার গর্ভের মধ্যে একটা সন্তান ধারণ করছে এই সন্তানটা এখন সে স্বীকার করে না বাদশা আমি এই বিচারটা আপনার দরবারে দিলাম বলে সেই লোকটা কি আমার এই দরবারে আছে বলে সেই লোক যদি আমার দরবারে থাকে আমি তো দিল্লির আমি দাঁড়িয়ে কথা দিলাম তার উপযুক্ত সাজা না দিয়ে আমি আমার এই চেয়ারে বসবো না বলো মা কে তোমার এত বড় সর্বনাশ করছে বলে আর কেউ না বাদশা তুমি যাকে গুরু রূপে তোমার হৃদয়ের আসনে বসিয়েছ তুমি যাকে ডান পাশে চেয়ারে বসিয়েছ সে আর কিউ নয় তোমার মুর্শিদ কুতুবুদ্দিন ভক্তি আর কাকি কয় আমার দয়াল এত বড় পাপ কাজ করছে কয় হ করছে ভাই মহিলা সাবধানে কথা বলো তোমার কোনো সাক্ষী আছে ওই সাতজন লোক দাঁড়িয়েছে আমরা এই সাক্ষী বলে কি দেখেছো। বলে প্রতিদিন রাত্রেবেলা দেখেছি আপনার দয়াল কুতুবুদ্দিন ওই মহিলার বাড়িতে যাওয়া আশা করতো কি হয়েছে না হয়েছে ভরা সবাই এত কিছু বলা যাবে না সাক্ষী পেয়ে গেছে बादशाह তো বিচার করতে হবে बादशाह গুরুকে বলে কুতুবউদ্দিন আমি খাজা বাবারকে বিশ্বাস করে তোমার হাতে হাত রেখে আমি বায়াত গ্রহণ করেছিলাম আমার মনে হয় তুমি গুরু আমার সঠিক গুরু না তুমি আমার দরবার হইতে এই মুহূর্ত চলে যাবে আর কোনোদিন আসবা না তোমার মুখ আমি দেখতে চাই না এটাই তোমার জন্য বড় সাজা তুমি আমার দরবার থেকে এই মুহূর্তে চলে যাও ভক্ত তারাই দেয় আমার না করে চান রে ভক্ত তারাই দেয় আমার জব চান রে ভক্ত তারাই দেয় আমার সচিব চান রে দয়াল কুতুবুদ্দিন সহ্য করতে পারে না চেয়ার থেকে উঠে দাঁড়াইলো দাঁড়াই আস্তে আস্তে করে সামনের দিকে বাবার পা চলে না মাটির মধ্যে বৈশা কুতুবুদ্দিনের দিকে তাকাইয়া কয় কুতুবুদ্দিন আলতামাসের দিকে তাকায় কয়ে আলতাবাস তুই না দিল্লির একজন বাদশাহ আজকে সাতজন লোক সাক্ষী দ্বারা আমি আর তোর গুরু আমাকে তুই বিশ্বাস করলি না আমারে তুই দরবার থেকে তারাই দিতাছস এ বাদশা এত বড় পাপ কাজ আমি করছি কিনা আমারও একটা সাক্ষী থাকতে পারে রে বাদশা কই তুই তো আমার কাছে আমার একটা সাক্ষী চাইলি না তুই কি আমার একটু সময় দিবি আমি আমার আমি আমার শক্তিকে হাজির করতাম কুতুবউদ্দিনের কথা শুনে বলে ঠিক আছে তুমি তোমার শক্তিকে হাজির করো বিপদে পড়ে নিয়ে দানে পড়ে ডাকে আমার খাজ আমার। Eu juro. ঘরের বাহির করলি তুই আমারে পথের কাঙ্গাল করলি রে দয়াল তুই আমারে যদি খাঁচা বাবা না পাঠাই তো কুতুবদ্দিনকে তাহলে এই কলঙ্ক তার নামে হইতো না তাই বললো দয়াল ঘরের বাহির করলি তুই আমারে যখন খাজা বাবা কেমনি করে ডাকে আজমি শরীফে খাজা বাবা একটা হুজরাখানার মধ্যে বসা হঠাৎ করে খাজা বাবা তার ভক্তদেরকে বলতেছে ভক্তরা রে আমার মন বলতেছে আমার কুতুবদিন আমাকে ডাকে আমি তোমাদের মাঝে এখন আর থাকতে পারবো না দিল্লি শহর থেকে আজমি শরীফ প্রায় সাড়ে পাঁচশো ছয়শো কিলোমিটারের পর আমার খাঁচা বাবা এক চোখের পলকেই বাচ্চা আলতামাজের দরবারে পৌঁছে গেল অলি আল্লাহরা পারে না এমন কোনো কিছু নাই এজন্য বলছিলাম আমার গুরু আমার গুরু সব জানে গুরু চিনিতে তো সবই জানে আমি ব্যক্তি কারণে তো কথা বলি নাই আমি আমার gurur কথাই বলেছি আমার গুরু সব জানে এটা যদি আমার মধ্যে বিশ্বাস না থাকে আমি তো ভক্তই হইতে পারবো তাই বলল চোখের পলকের মধ্যেই আলতামাচের দরবারে চলে আসলো এসে দেখে কুতুবউদ্দিন মাটির মধ্যে বসা কই বাবা আমার মন বলছিল তুমি আমি খাজা বাবা বলে তুমি আমাকে ডাকছো বাজানে দরবারে এত লোক কেন তুমি মাটিতে বসা তোমার চোখের মধ্যে পানি কি হইছে তোমার গুরুকে দেখলে তো ভক্তের জ্বালা এমনিই বেড়ে যায় বলে বাজান আজ তুমি সারা আমার বড় সাক্ষী নাই তুমি নিদানের কান্ডারি তুমি ভবপারের কান্ডারি তুমি পরপারের কান্ডারি দয়াল ছোটবেলায় বাবাকে হারিয়েছি জন্মের পরে মাকে হারিয়েছি জীবন যৌবন সব খাজা বাবা তোমার সইতা দিছি তুমি সারা বড় সাক্ষী কেউ নাই ও খাজা বাবা তুমি যদি সত্যি আল্লাহর অলি হও তাহলে তুমি বলবে ওই মহিলার গর্বে যে সন্তানটি আছে ওই সন্তানটা কার আমার নাকি অন্য কারো আমার খাজা বাবা বলে সাক্ষী কারা সাতজন লোক দাঁড়িয়েছে আমরা এই সাক্ষী বলে সাক্ষী আমি মানি না সাক্ষী মানি গর্ভের মধ্যে যে সন্তানটি আছে ওই সন্তানের সাক্ষী খাজা বাবা মানে তারা সারা করে সন্তান তুমি বলো তোমার পিতাকে গর্বের সন্তান খাজা একটা সালাম দিয়ে বলতেছে খাজা বাবা আমার যিনি পিতা আপনার কুতুবদিন না আপনার কুতুবদ্ধির নির্দোষ আমার পিতা যেই ছয়জন লোক সাক্ষী দিচ্ছে এই ছয়জনের মধ্যে একজন মাংসর দোকানদার তিনি আমার সর্বনাশ করেছে তিনি আমার বাবা আপনার কুতুবুদ্দিন না আপনার কুতুবুদ্দিনকে কেবল মাত্র তারাইবার জন্য কলঙ্ক দেবার জন্য ওরা একটা ব্যবস্থা করেছে দয়াল গো যদি ওই রকম কোনো বিপদে আমিও পড়ে যাই আমি কাজল দেওয়ান রূপে না আমি মানি আমার গুরু শ্রেষ্ঠ গুরু সেদিন কি খাজা বাবার মতো এসে আমাকে উদ্ধার করবেন না আপনি কাজল দেওয়ান হয়ে আমাকে ডুবায়ে মারবেন সেদিন আপনি আমাকে কি করবেন যদি এমন মহা বিপদে আমি পড়ে যাই সেদিন আপনি আমাকে রক্ষা করবেন না আপনি আমাকে ডুবায়ে মারবেন ওরে দয়াল ভাড়ের বাহির কোরলি তুই আমা